Hi friends, good morning, শুভ রথযাত্রা। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, ভালোবাসা। তো চলো শুরু করা যাক।
এখন বাজে সকাল সাড়ে সাতটা, আজকে সানডে, রবিবার। তো এই সবে উঠলাম ঘুম থেকে, তো দেখতে থাকো তোমরা ব্লগটা। কখন রোদ আছে কখন নেই, জামা কাপড়গুলো মেলে দিই।
দেখো আমার কালকে রাতের এঁঠো যা বাসন ছিল আমি সমস্ত মেজে নিয়েছি।
দেখো এখানে বাসন মাজা হয়ে গেছে সকালের যা যা থাকে, মানে কালকে রাতে চা বসিয়ে দিয়েছি, এখানে চা হচ্ছে,
আমার বেসিন পুরো ফাঁকা, পরিষ্কার করে নিয়েছি বাসন মেজে। চা বসিয়ে দিয়েছি, চা অলরেডি ফুটে গেছে। চাটা হয়ে যাক, চাটা খেয়ে নিই, কারণ চা না খেলে এনার্জি পাওয়া যায় না কোনো কিছুতে।
তো অবস্থা খুব খারাপ।
চাটা খেয়ে নিই।
এই ঘুম থেকে ওঠা হয়েছে, বিছানাটা দেখো, বিছানাটা তুলবো, বিছানাটা ক্লিন করবো, গোছাবো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আছে এখনো। মেয়ে সবে মাত্র ঘুম থেকে উঠেছে, মেয়েকে ব্রাশ করানো, খাওয়ানো করে নিই, তারপরে আসছি আবার তোমাদের সামনে। আমার মেয়ে দেখো লুকোচুরি খেলছে, আবার ওই চুল কাটানো হয়েছে, তা ওই চুল কাটা নিয়ে কান্না করছে যে আমার চুলটা এত ছোট করে দিয়েছো যে আমি চুল আঁচড়াতে পারছি না, বাঁধতে পারছি না, ওই নিয়ে কান্নাকাটি করছে। তাই আমি বলছি দাঁড়া ভিডিও করে সবাইকে দেখিয়ে দেবো, সেটা নিয়ে আবার লুকিয়ে পড়ছে, ভিডিও করবে না, ওই যে শোনাচ্ছে তোমাদেরকে সাউন্ড। দেখো মেকআপ বক্স নিয়ে বসেছে খেলতে, এটা ওর খেলনার মেকআপ বক্স। এই যে খেলনার মেকআপ বক্স নিয়ে এখন খেলতে বসেছে, এইটার খুব প্রিয় জিনিস, সারাক্ষণ এটা নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজগোজ করে, মিছিমিছি পুতুলকে সাজায়। এখন খেলতে বসেছে খেলনার মেকআপ বক্স, এটা বোধহয় নেল পালিশ। এই দেখো ডগি, ডগিকে সাজাবে এখন, এই ডগিকে সাজাতে বসেছে। আমাকে বলছে তুমি ভিডিও করো, দেখাও, আমি এখন ডগিকে সাজাবো। ওর পুরো ডগির সাজ দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা কি হচ্ছে, চুল বাঁধছো ডগিকে? আর ডগির চুল বাঁধা হচ্ছে। আচ্ছা কান দুটোই চুল হয়ে গেছে এখন, কান দুটোই ডগির চুল হয়ে গেছে, আর একটা চুল বাঁধবে। ঠিক আছে ও সাজাতে থাক, আমি আমার কাজগুলো করে নিই। হলো ডগির চুল, বাহ খুব সুন্দর, ডগিকে কি সুন্দর করে চুল আঁচড়ে দিচ্ছে। বাবা চুল, বাবা যা বড় চুল ডগির, সামলাতে পারবে তো ডগি? একটু কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছে, ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছে কালকে। এ দেখো ডগির এত বড় চুল যে আঁচড়ে শেষ করতে পারছে না।
বাবা, উফ, কত সুন্দর সাজাচ্ছে বিউটিশিয়ান। আমাকে বলছে দেখাতে থাকো, তুমি দেখাতে থাকো। এই নেল পালিশ পরাচ্ছে। বাবা, ডগির ওই তো পা, আবার ওই নখ, তার মধ্যে নেল পালিশ লাগাচ্ছে। ওই যে চলে গেল ওই অ্যাঞ্জেল।
আমার বাড়ি দুশো দাঁড় করা না, দুশো বলা কি করবে না, দুশো দাঁড় করা, ধরো, কিচ্ছু হবে না,
দুষ্টু দেখেছো? ওই দুষ্টুর কাছে আসছে অ্যাঞ্জেল।
ধরো ধরো।
দুষ্টু ধরবে না, দুষ্টু ভয় পায়। এই দেখো বিছানা গোছানো আমার কমপ্লিট।
ঘরটা এবার আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিতে চলে এসেছি, ঘরটা ঝাড় দিয়ে নিই।
ঘর ঝাড় দিতে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তারপরে দেখো চায়ের একটু বাসন আছে, সেগুলো মেজে নিই,
দেখো চায়ের বাসন সেগুলো মাজতে চলে এসেছি। সকালে চা খেয়েছি সেই বাসনগুলো, চায়ের বাসনগুলো মেজে ফেলি, তারপরে আরও কাজ আছে।
চায়ের বাসনগুলো মেজে ফেলি। তারপরে আরও কাজ আছে, দেখাচ্ছি আস্তে আস্তে।
এরপরে দেখো ঘর মুছবো, ঘর মুছতে চলে এসেছি।
এখানে ঘরটা মুছছি কারণ ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছে ফেলি।
ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটাকে ভালো করে মুছে ফেলি। ঘর মোছা হয়ে গেলে মনে হবে যেন অনেকটা কাজ হয়ে গেছে। দেখো এখানে কয়েকটা জামা কাপড় মেলেছি, কারণ বাইরে কিছুটা দিয়েছি, ভিতরে দড়ি টাঙিয়ে কিছুটা দিয়েছি।
দেখো এখানে কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছি, বাইরেও দিয়েছি, কিছুটা ভেতরেও দিয়েছি, বারে বারে বৃষ্টি হচ্ছে।
তারপরে সোজা রান্নাঘরে এবার কাঁচকলা ভাজা হচ্ছে এখানে কড়াইতে।
এখানে রান্নার দিকে চলে এসেছি, কাঁচকলা ভাজা হচ্ছে এটা। আর এখানে মশলাটা করছি, ডিমের তরকারি করবো, তো তার জন্য মশলাটা কষাচ্ছি।
এরপরে দেখো এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব এগুলো ডিমের তরকারি করব বলে এগুলো কষানো হচ্ছে মশলাটা।
পেঁয়াজ, টমেটো, আদা রসুন যা লাগে সমস্ত কিছু দিয়ে।
আর কালকের চিকেন রয়েছে, বেঁচে যাওয়া চিকেন।
তো দেখতে থাকো তোমরা, মশলাটা প্রায় চলে এসছে,
দেখো কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? তো মশলাটা ভালো করে কষিয়ে নিই।
তেল ছেড়ে দিয়েছে,
তো মশলা প্রায় আমার কষানোর প্রায় শেষের দিকে, এবার ডিমের ঝোলটা করে ফেললেই হবে।
বেশ ভালো লাগছে কালারটা।
দেখো ডিমের ঝোল ফুটছে এখানে।
তরকারি হচ্ছে, ডিমের ঝোল প্রায় শেষের দিকে।
আর বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে,
ও বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই বৃষ্টি পড়ছে,
ভালোই বাইরে।
ভালোই বৃষ্টি হচ্ছে তাই না?
ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে।
তো আমার রান্না বান্না সব কমপ্লিট, তোমাদেরকে দেখাচ্ছি তোমরা।
দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এটা হচ্ছে কাঁচকলা ভাজা আছে,
এটা হচ্ছে কাঁচকলা ভাজা, এটা ডিমের তরকারি,
এটা ডিমের তরকারি আছে, আর এখানে এটা আছে চিকেন।
এটা আছে চিকেন, এটা কালকের বেঁচে গেছিলো সেটাই
এটা আজকের না, এটা কালকের চিকেন, একটু বেশি হয়ে গেছিলো কালকে, সেটাই ভাজা হয়ে গেছে।
বেঁচে যাওয়া চিকেন। রান্নার পরে সমস্ত বাসন কোসন ধুয়ে মেজে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
এখানে এই যে বাসন এখানে রেখেছি, আর এটা আনাজের খোসা টোসা মানে এগুলো ফেলতে হবে, ময়লার যেখানে থাকে সেখানে।
এখানে কাঠ মুছে দিচ্ছি, এটা ডাস্টবিনে ফেলতে হবে আনাজের খোসাগুলো ময়লা ফেলার জন্য।
রান্না বান্না সব কমপ্লিট এবং গ্যাস ট্যাস সমস্ত মোছা হয়ে গেছে।
তো সব করা হয়ে গেছে কমপ্লিট।
আমি স্নান করেও চলে এসেছি, স্নানও হয়ে গেছে। তো ভিডিওটা শেষ করতে আসলাম। যদি তোমাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর দেখা হবে আবার পরের দিন একটা নতুন ভিডিওর সাথে। হ্যাঁ, টাটা। আচ্ছা, আমার মেয়ে একটু টাটা করবে, ও দৌড়িয়ে এসছে না, টাটা করে দাও।
টাটা।